আজকে ইয়া বড় এক পাতিলে এতগুলো ঘি বানিয়েছে, দেখছো কতগুলো ঘি বানিয়েছি। তো চলো আজকে ঘি রেসিপিটা একটু শেয়ার করা যাক। দেখছো দেখছো কি সুন্দর দানাদার ঘি হইছে, এত সুন্দর মিষ্টি ঘ্রাণ। আমাদের এখানে যেভাবে আমি ঘি বানাই এটা পুরো দেশি গাওয়া ঘির মতো সেন্ট হয়, এত সুন্দর ফ্লেভার যুক্ত। দেখছো দেখছো কতগুলো বাটা নিয়ে রেখেছি, এইগুলো সব ডিপ ফ্রিজে ছিল, এখন একটা একটা করে বয়েল করবো। অলরেডি একটা দিয়ে ফেলছে দেখছো। আর পাশে আমি রান্না বান্না করতেছিলাম, তাও এখন তুই করে 2 নাম্বারটা দিয়ে দিলাম, 3 নাম্বারটা, 4 নাম্বার, একটা কই একটা কই একটা, এই তো 5 নাম্বারটা দিয়ে দিলাম। আমি এখানে আনসল্টেড বাটার ইউজ করি। ওমা আরেকটাও দিয়ে দিলাম। সরি গাইস, কয়েকদিন আগের ভিডিও তো 6টা বাটার দিয়েছি। আচ্ছা, এখন আমাদের বাটার তৈরি করার জন্য আনসল্টেড বাটার লাগবে, আর তার সাথে শো স্টপার, এই যে এক্সট্রা থিক ডাবল ক্রিম। তোমরা নিতে অবশ্যই এটা নিতে পারো, এটা দিলে খুব একটা মিষ্টি স্মেল আসে আর পুরো দেশি গাঢ় ঘির মতো হয়। দেখছো এটা আমার ডাবল ক্রিমটা একটু ছিল, এটার ভিতরে আমি দিয়ে দিছি। ওই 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 পড়ে গেল রে, এখনো ভিতরে আছে, দাঁড়াও কুচে কুচে ভিতরে দিয়ে দিই। যা সর, ওমা এখনো দেখি আছে, দাঁড়াও একটু নষ্ট করা যাবে না, যে দাম রে বাবা। তো আমি এখানে ডাবল ক্রিম নিয়েছি টোটাল 5টা, আর বাটার নিয়েছি 6টা। সো এখানে 1:1 দিলে সবচেয়ে ভালো একটা ঘি তৈরি হয়। সো তোমরা যারা আমার নিয়মের ঘি বানাতে চাও তারা এভাবে 1:1 ফলো করতে পারো। আর ডাবল ক্রিমটা যে কোনো ব্র্যান্ডের নেওয়া যায়, অথবা থিক ক্রিমটাও নিতে পারো। সো আমি সবসময় টেস্ট করে এই ডাবল ক্রিমটা ইউজ করি। আমি সবসময় বাটার গলে গেলে তারপরে থিক ক্রিমটা দেওয়ার চেষ্টা করি। উরি শালা, এটা খুলে না কেন? ও যাক, অবশেষে খুলছে। দেখছো কি সুন্দর cream creamy, wow, look like সর, রাইট? আসলে এগুলো সরই বাংলাদেশে। আর আসলে দেখা যায় যে দুধের মোটা একটা সর তৈরি করে তারপরে ঘিটা তৈরি করে, আর এখানে এভাবে সরটা অর্থাৎ এই ডাবল ক্রিমটা এভাবেই পাওয়া যায়। I mean আর কি সরটাকেই তুমি বলতে পারো ডাবল ক্রিম। কষ্ট করে আর সর তোলা লাগে না। দেখছো কি সুন্দর ক্রিমি ক্রিমি, ওয়াও। আচ্ছা, তো এখন অনেকেই বলতে পারো যে কেন আমি শুধু সর অর্থাৎ এক্সট্রা সিম ক্রিম দিয়ে আমি কেন ঘি বানাই না। তো ব্যাপারটা হচ্ছে শুধু ক্রিম দিয়ে যদি ঘি বানানো হয় ওইটা আর থেকে আমি দেখছি 1:1 আকারে যদি এই ঘিটা বানানো হয় ওটা বেশি ফ্লেভারযুক্ত হয় এবং অনেক সুন্দর হয় এবং সেন্টটাও পারফেক্ট হয়। আরেকটা ব্যাপার হচ্ছে শুধু থিক অ্যান্ড ক্রিম দিয়ে যদি এই ঘিটা বানানো হয় তাহলে এটা সব সময় দেখছি যে গার মধ্যে ছিটে আসে, অর্থাৎ অত্যন্ত ফোটে। সো এটা অনেক রিস্ক হয়ে যায়, তাই আমি সেফ সাইডে এভাবেই তৈরি করি। সো আমি এখন আবার ফ্রেঞ্চ টোস্ট বানাই নিব 2টা ডিম নিয়ে। সো আমি আমার আগের বানা রাখা বাটার সরি ঘি দিয়ে দিয়েছি।
এখন এক সাইডে ঘি বানাচ্ছি আর আরেক সাইডে আমি ফ্রেঞ্চ টোস্টটা বানিয়ে নিব। আজকে একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করব, যদিও আমি সচরাচর ভ্যানিলা এসেন্স অ্যাড করি না, বাট ভ্যানিলা এসেন্স দিলে কি হয় আজকে আমি দেখতে চাই। তো এটা একটা ফ্রেশ ভ্যানিলা এসেন্স অল্প একটু দিয়ে দিচ্ছি, বরাবর সবার একটু দিয়েছি। সো আহামরি কোনো ডিফারেন্স আসলে নাই। সো ঘি বানানো খুবই সোজা, তবু অনেক টাইম সাপেক্ষ ব্যাপার। বেশি তাপে আসে ঘি বানালে ঘি নিচে পুড়ে যায়। আর সবসময় আমি চেষ্টা করি ঘি হচ্ছে ননস্টিক একটা কড়াইয়ে বানানোর জন্য, এতে ঘি ধরার কোনো সম্ভাবনা থাকে না। আর ঘি ঘির মতো হতে হয়, যেমন আমি এটা মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে ধরে না যায়। আর ঘি টেম্পারেচার আমি যেটা বানিয়েছি আমার ওভেনে, অর্থাৎ চুলার, এটা মিডিয়াম আছে আমি রান্না করেছি। আর বাকি কাজগুলো আমি কিন্তু এখানে রান্না বান্না করেছি ওই দিনকে। এখন আবার নামাজ টামাজ পড়ে ফ্রেঞ্চ টোস্টও বানাইতেছি। সো ওইটা ওটার মতো হইতে দিচ্ছি, বেশি আর কি তাপ দিলে এটা ভালো হয় না। গাইস, তোমরা আসলে রাগ করো না প্লিজ, কারণ ঘি হইতে অনেক টাইম লাগে। এর মধ্যে আমার হাত কুটকুট কুটকুট করছিল, কারণ সবসময় তো আর এখানে থেকে এগুলো নাড়তে ভালো লাগে না, তাই না? এই জন্য আমি ফ্রেঞ্চ টোস্ট বানাচ্ছি। সো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার মতো ফ্রেঞ্চ টোস্ট বানায়ও খাইতে পারো ঘি বানানোর সময়, এটা কিন্তু অনেক ভালো। দেখছো আছে কোনো কাটাকাটি ছাড়াই একবারে তুলে ফেলছে। ওয়াও, ফাটাফাটি। পাউরুটিগুলো আসলে একটু বড় বড়, এত বড় বড় ভালো লাগে না। আজকে আর ডিজাইন করবো না, মাঝখান থেকে টুই করে আমি কেটে দিব, দিয়ে সুন্দরভাবে ছোট ছোট পিস করে আমি ফ্রেঞ্চ টোস্টটা বানিয়ে ফেলবো। দেখছো কি সুন্দর পারফেক্ট সাইজ। দাঁড়াও দাঁড়াও, এখন একটু ভেজে দেখি তো কেমন হয়। দাঁড়াও, বিসমিল্লাহির রহমানির রহিম। Wow, perfect landing. আর সেকেন্ডটা ওমা বেশি ভিজে গেছে, দেখছো? আমার মতো তোমরা এত বেশি ভিজাবা না। আরেকবার বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, দেখছো? তোমরা এভাবে চার কোনা করে কাটবো। ওই দেখো আমার ঘি হইতেছে। ও মা, এত নরম কেন? ইস, বেশিক্ষণ ভিজাই ফেলছে যেন ল্যাটকাই গেছে। যাক ভাঙে নাই। এইটা তো ওমা ওমা, এটা মনে হয় শিওর ভেঙে যাবে। দেখছো আমার সাথে কেমন কাজ করতেছে। ওরে ওরে, ওট ওট ওট। আসলে আমি বেশি ভিজাই ফেলছি, দেখছো গাইস? আমি ঘির দিকে খেয়াল করতে যাই পাউরুটি। ও দেখো অলরেডি আরো দুটা ভিজানো রয়েছে, তাহলে এইটা বেশি লাটকা লাটকা যাবে না, লেটকু লেটকু হয়ে গেছে। ইসি, আজকে আরেক নিয়মে ফ্রেঞ্চ টোস্ট বানাইছি গাইস। জানো এটা কালো কালো দেখাচ্ছে, এটা আসলে পরে নাই, এটার উপর আমি সুগার দিয়ে এটা ভাজছি, এত মজা হইছে। তোমরা চাইলে কিন্তু এভাবে বানাতে পারো। দেখছো কি সুন্দর ফ্রেঞ্চ টোস্ট হইছে। আর এখানে দেখো আমার ঘি অনেকটাই হয়ে গিয়েছে, বাট এখনো পুরোপুরি হয় নাই, ওটা আরো গাঢ় হবে। এই যে যেই দানা টানাগুলো দেখছো অলরেডি এটা নিচের দিকে চলে গেছে। তো ঘি হওয়ার একটা ব্যাপার হচ্ছে এই সাদা সাদা জিনিসগুলো এভাবে ছোট ছোট আকার হয়ে যায় এবং নিচের দিকে চলে যায়। সো এটা হয়তো আরো একটু টাইম লাগবে। এই তো আমার ঘি রেডি। এখন আমি একটু ঠান্ডা হতে দিব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা গ্লাস জার এটা ঢেলে নিচ্ছি।
এত সুন্দর কালার হইছে, মাশাআল্লাহ, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। কালার বানাতে যে কেউ পুরাই ফেলায়ও না, সবসময় মিডিয়াম হিটে দিয়েই তোমরা ঘিটা বানিও, তাহলে আমার মতো এত সুন্দর ঘি হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, আর এই ঘিটা খেতে দারুণ মজা। তোমরা বানিয়ে আমার সাথে শেয়ার করতে পারো আমার recipe যদি তোমরা ফলো করে থাকো। এখন আমি আরেকটা ছাঁকনি দিয়ে এটা সুন্দরভাবে ছেঁকে নিব। আমার এই ঘি বানানোর রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। এবং কে কোথা থেকে দেখছো, টিকটক, ইউটিউব আর ফেসবুক থেকে কিনা আমাকে অবশ্যই জানাতে পারো। এবং সব জায়গায় তোমরা কানেক্ট থাকতে পারো, সব কিছুই আমার আছে। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে গাইস। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। দাঁড়াও, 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 তোমাদের ফাইনাল ঘির চেহারাটা একটু দেখাই। এটা আমি ছেঁকে নিচ্ছি, কারণ যে কালো কালোগুলো আছে না, ওগুলো হচ্ছে নিচের দিকে পড়ে থাকে। সো এভাবে ছেঁকে নিলে ঘিটা পারফেক্ট হয়। অনেকগুলো আছে ঘি বানিয়েছি আমি, অনেকগুলো তো এগুলো ঢেলে নিচ্ছি। এটা এখনো জমে নাই, তবে অল্প অল্প জমছে। দাঁড়াও, তোমাদের দেখাই ঘিটা কেমন জমছে একটু। এটা এখন ঠান্ডার সময় মাইনাস চলতেছিল তখন, যখন আমি ঘিটা বানিয়েছি, তো অল্প টাইমে ঘিটা জমে যাচ্ছিল। দেখছো কত সুন্দর ঘি হয়েছে।